বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান পিজন অল এগ্রো চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, যারা এখনও হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে রয়েল টেডি কবুতর, রয়েল টেডি বেবি। এটার ট্যাগ নম্বর পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর ট্যাগ। আর বিশেষ করে ভিউয়ার্স, দ্বিতীয়বার আলাদা করে ভিডিও চাবেন না, যত মনে চায় এখান থেকে দেখবেন। আর এটার দাম পড়বে একদম দুই হাজার টাকায়, কোনো দামাদামি নাই। একদম সাদা চোখের কবুতর যারা কিনতে চান নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি নাই, একদম একদম দুই হাজার টাকা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, একদম দুই হাজার। দেখতে থাকেন, ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আজকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখাবো, যাদের ভালো লাগবে নিতে পারবেন। ভিউয়ার্স, এই আরেক পেয়ার রয়েল টেডি বেবি দেখেন, এটা ট্যাগ নম্বর হচ্ছে সাতাশি এবং অষ্টাশি নম্বর ট্যাগ, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। দেখেন স্টার্নিং কোয়ালিটিটা আপনারা দেখবেন, রয়েল টেডি কবুতর, সাদা চোখের কবুতর যাদের লাগবে ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার, কোনো দামাদামির অপশন নাই ভাই। রয়েল টেডি বেবি একদম দুই হাজার টাকা, এক পরের বেবি, সাতাশি এবং অষ্টাশি নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলে মাথা নষ্ট, একদম দুই হাজার, কোনো দামাদামি নাই ভাই। সাদা চোখের কবুতর যারা খোঁজেন নিঃসন্দেহে এই বেবিটা নিতে পারেন, এই বেবি পেয়ারগুলো নিতে পারেন, দাম পড়বে একদম দুই হাজার, কোনো দামাদামির অপশন নাই ভাই। রয়েল টেডি বেবি বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। দেখেন অনেকে রয়্যাল টেডির বেবি খুঁজছেন, নিঃসন্দেহে এই বেবিগুলো নিতে পারেন। আর যারা নিতে আগ্রহী অবশ্যই তাড়াতাড়ি ফোন দেবেন ভাই, এগুলো কিন্তু দুই তিন ঘন্টার মধ্যে ইনশাল্লাহ বিক্রি করা হয়ে যাবে। আপনাদের যাদের লাগে ভাই নিঃসন্দেহে নেবেন, ব্যবসা একদিনের জন্য না ভাই, যেটা বলবো ইনশাল্লাহ ওইটাই হবে, কোনো দামাদামির অপশন নাই। আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই। আর আজকে ইন্ডিয়া মাল দিছি, কার কার মাল দিছি, কী মাল দিছি, ইনশাল্লাহ কী কবুতর দিছি, আপনারা নিঃসন্দেহে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারবেন কোন জায়গায় ডেলিভারি হয়েছে এবং কার কবুতর, কার নাম্বার, ঠিক আছে, কী কবুতর পাঠাইছি, সবগুলো ইনশাল্লাহ জানতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, এটার দাম পড়বে একদম দুই হাজার, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডি বেবি, আপনারা দেখেন খুবই কোয়ালিটিফুল, দেখেন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে মিয়া নাজির সালারা টেডি বেবি। এবং সাদা চোখের কবুতর যারা খুঁজছেন ভিউয়ার্স, এই বাচ্চা দিয়ে আপনারা যদি কিছু না করতে পারেন তাহলে আর কিছু দিয়ে করতে পারবেন না ইনশাল্লাহ। এর একজোড়া বাচ্চা আমি মাগুরায় দিছিলাম, আমার আমাদের শ্রদ্ধেয় সজীব ভাই, উনি বিজিবিতে চাকরি করে, ভাইরে দিছিলাম একজোড়া। ভাইয়ের কাছে, ভাই আপনি যদি ভিডিওটা দেখেন ইনশাল্লাহ কমেন্ট করবেন কীরকম উড়াইছেন। এটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডি বেবি, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম সতেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভাই, একদম সতেরোশো ভাই, কোনো দামাদামির অপশন নেই। যাদের সতেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই, একদম সতেরোশো, কোনো দামাদামির অপশন নাই ভাই।
বরাবরের মতো ভিউয়ার্স, আমি সবসময় বলে থাকি আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আর আমি সবসময় ভালো কবুতর ভালো কবুতর কম দামে দেওয়ার চেষ্টা করি ভিউয়ার্স সব সময়ের জন্য। যাই হোক ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। মিয়া নাজির সালারা টেডি বেবি, এই বাচ্চা কাচ্চা যদি ফ্লাই না করে ভাই, যতদিন খাওয়াবেন সে খাবারের টাকা সহ কবুতরের দাম ফেরত পাবেন ইনশাল্লাহ। ব্যবসা একদিনের জন্য না। আর যারা যারা মিয়া নাজির সালারা টেডি বেবি নিছেন আপনারা অবশ্যই কীরকম ফ্লাই করছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাই, ঠিক আছে। আর আমার কবুতরগুলো ফ্লাই না করলেও আমারও জানাবেন। এক জোড়ার বদলে যতক্ষণ কবুতর উড়বে না ততক্ষণ ফেরত পাবেন ভাই। এক জোড়া বদলে আরেক জোড়া ভাই, এক জোড়া বদলে আরেক জোড়া, এরকম পাওয়ার তালেই থাকবেন ভাই যতক্ষণ ফ্লাই না করবে ভাই। আর সব বাসা বাসা কবুতর আমার লফটে ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এই বেবিগুলো নিতে পারেন। দাম পড়বে একদম সতেরোশো টাকা। ভিউয়ার্স, এক সেট ওমান টেডি বেবি আপনাদের যাদের ভালো লাগবে দেখেন ভিউয়ার্স, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পাবেন ইনশাল্লাহ। দেখেন বাম সাইডেরটা নর হবে, বাম ডাইন সাইডেরটা মাদি হবে। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি এটা দেখেন ভিউয়ার্স, অবশ্যই নাকের ফুলটা দেখবেন। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা ভিউয়ার্স, একদম ষোলোশো, কোনো দামাদামি নাই, একদম ষোলোশো ভাই। আর ইনশাল্লাহ আমার কবুতরগুলো আমার কাছে বিক্রি করতে পারবেন ভাই। এগুলো মনে করেন ষোলোশো টাকায় কিনলেন বা মনে করেন যে রেটেই কিনেন কিনলেন, কেনার পরে রানিং করে আমার কাছে বিক্রি করতে পারবেন ভিউয়ার্স, ঠিক আছে। নিঃসন্দেহে এগুলো আমি পঁয়ত্রিশশো চার হাজার টাকা আপনাদেরকে আমি দেবো। ভিউয়ার দেখেন, এটা হচ্ছে বাজার অনুপাতে যেরকম অনেক সময় কবুতরের দাম কমে যায়, যেমন এর এক জোড়া বাচ্চা আগে আমি তিন হাজার পঁচিশশো টাকায় বিক্রি করতাম, এখন ষোলোশো টাকায় বিক্রি করি ভিউয়ার্স। যাই হোক ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এগুলো কালেক্ট করতে পারেন। এটা ওমান টেডি বেবি, নর্মালি কনফার্ম আছে। এটা ট্যাগ নম্বর হচ্ছে সাত সাতষট্টি এবং আটষট্টি, নর্মালি কনফার্ম। যাদের লাগবে, যারা পাকিস্তানি কবুতরের খামার করতে চান, লফট করতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দাম পড়বে একদম ষোলোশো টাকা। ভিউয়ার্স, এই আর এক পেয়ার ওমান টেডি বেবি, এটা তেহাত্তর এবং চুয়াত্তর নম্বর ট্যাগ। আপনারা স্ট্যান্ডিং দেখেন, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং, জিরো পরের বাচ্চা দেখেন, জিরো পরের বাচ্চার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটা তেহাত্তর এবং চুয়াত্তর নম্বর ট্যাগ। আপনাদের যাদের ভালো লাগবে ভিউয়ার্স ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে, এটা ওমান টেডি বেবি, এটা তেহাত্তর এবং চুয়াত্তর নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই বাচ্চা পেয়ারটা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামির অপশন নাই একদম। ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন। আর এটার মাদিটার দেখেন, মাদিটার একটা ফোঁটা আছে, মশাই কামড় দিছে দেখেন।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম টেডি বেবি। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার দেখেন মাদিটার এটা শুকোয়ে গেছে, একদমই শুকোয়ে গেছে। আপনারা নিঃসন্দেহে নির্ভয় নিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না। এটা হচ্ছে পঁচানব্বই এবং ছিয়ানব্বই নম্বর ট্যাগ। যারা ফ্লাইং করাইতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে এই বেবিটা নিতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো, পঁচানব্বই এবং ছিয়ানব্বই নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে যারা ফ্লাইং করাইতে চান নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং ইন্ডিয়াতে এবং এগুলা ডেলিভারি দেওয়া যাবে। আর আমার কবুতরগুলো যদি ফ্লাই না করে ইনশাল্লাহ যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন পঁচানব্বই এবং ছিয়ানব্বই নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডি বেবি। এই বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। এই পেয়ারটার কোনো দামাদামির অপশন নাই। এটা তেইশ এবং চব্বিশ নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই বেবিগুলো নিতে পারেন। বাম সাইডে একটা মাদি হবে, ডাইন সাইডে একটা নর হবে। ডাইন সাইডে একটা নর চার পরে আছে, আর মাদিটা আছে এক পরে। ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই তেইশ এবং চব্বিশ নম্বর ট্যাগ এই পেয়ারটার, এটার দাম পড়বে একদম, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। তেইশ এবং চব্বিশ নম্বর ট্যাগ আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এবং ইন্ডিয়াতে যে কবুতরগুলো পাঠাইছি ইনশাল্লাহ দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন, ভিডিওটা টানবেন না ভিউয়ার্স, না টেনে দেখতে থাকেন। আমার কবুতরগুলো বাংলাদেশ সহ ইন্ডিয়াতেও ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন, বাংলাদেশের নম্বরের আগে ডবল এইট দিবেন, বাংলাদেশের কোড নাম্বার দিবেন, তাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগ হবে। নিঃসন্দেহে আপনারা এটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। অবশ্যই বাংলাদেশের নাম্বারে জিরোর আগে ডবল এইট দিবেন, double eight zero one four zero seven, এইভাবে নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবে, ইমো নাম্বার চলে আসবে ভিউয়ার্স। দাম পড়বে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, এক যে এক সেট কেটিএম টেডি বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে পাঁচ এবং ছয় নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। বাম সাইডেরটা মাদি, ডান সাইডেরটা নর। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। দাম মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স, দাম মাত্র ষোলোশো টাকা। যাদের ষোলোশো টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না। চার হাজার পাঁচ হাজার টাকার বাচ্চা মাত্র ষোলোশো টাকায় ভিউয়ার্স, চার পাঁচ হাজার টাকার বাচ্চা মাত্র ষোলোশো। আপনারা নিঃসন্দেহে ভালো জিনিস কম দামে আমার কাছেই পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, দাম পড়বে একদম ষোলোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স, কোনো দামাদামির অপশন নাই।
ভিউয়ার্স দেখেন এটা এক দুই পরে চলে গেছে এই বেবি পেয়ারটা, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন একদম লেস ঠেকায় দিয়ে দাঁড়ায়, দেখেন দাম পড়বে একদম ষোলোশো। আর ভিউয়ার্স আপনারা কেউ আলাদাভাবে কেউ ভিডিও চাবেন না, তাহলে দিতে পারবো না, যতক্ষণ মনে চায় এই ভিডিওতে দেখবেন। আর ইন্ডিয়া থেকে যারা হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করবেন ডবল এইট, তারপরে হচ্ছে বাংলাদেশি কোড হচ্ছে ডবল এইট, তারপরে হচ্ছে নাম্বারটা বসায় তারপরে হচ্ছে আপনার সেভ করবেন। যাই হোক ভিউয়ার্স, নাকের ফুলগুলো দেখে কিনবেন। যারা সাদা চোখের কবুতর কিনতে চান নিঃসন্দেহে এই বেবিগুলো নিতে পারেন। দাম পড়বে একদম ষোলোশো টাকা এই পেয়ারটা, পাঁচ নম্বর এবং ছয় নম্বর ট্যাগ। ভিউয়ার্স এক সেট গলায় লাল বেবি, আপনারা নিঃসন্দেহে এই গলায় লাল বেবিটা নিতে পারেন। এই গলায় লাল বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনারা এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। ভাই গলায় লাল যদি বাজি না দেয় আপনারা নিঃসন্দেহে দিয়ে দেবেন ভাই, এক জোড়ার বদলে বিশ জোড়া পাবেন, যতক্ষণ না উড়বে ততক্ষণ পাবেন ভিউয়ার্স, নিঃসন্দেহে পাবেন। এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, যত রকম সুবিধা দেওয়ার দরকার ইনশাল্লাহ আমি দিব। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য আমি করি না ভিউয়ার্স। দেখেন ডাইন সাইডেটা মাদি, বাম সাইডেটা নর হবে। দেখেন নরটা স্টিল দাঁড়ায় রয়েছে এবং ডাইন সাইডেটা মাদি, মাদিটা খুবই চঞ্চল। যাই হোক ভিউয়ার্স, এটা কমলা কালারের ট্যাগ পরানো আছে, ট্যাগে কোনো নাম্বার নাই। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার দাম পড়বে একদম পনেরোশো, কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না, ঠিক আছে ভিউয়ার্স, দামাদামি করলে দিতে পারবো না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। গলায় লাল বেবি একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, একদম। স্ট্যান্ডিং দেখলেই বোঝা যায় ভাই, পিওর কবুতর, স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবেন, তো কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এটা পাকিস্তানি রামপুরি কবুতর, এটা ট্যাগ নম্বর হচ্ছে সাতাশ এবং আঠাশ নম্বর ট্যাগ। দেখেন বাম সাইডেরটা মাদি, ডান সাইডেরটা নর। আপনারা নিঃসন্দেহে এই বেবিটা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে একদম দুই হাজার, কোনো দামাদামির অপশন নাই। যাদের দুই হাজারে পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। আর ভিউয়ার্স ওই পাঁচশো এক হাজার বায়না দিয়ে কবুতর নেবেন না, ফোন ধরবেন না, এরকম করবেন না ভিউয়ার্স কেউ। যারা সম্পূর্ণ টাকা দিয়ে নিতে পারবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন ভিউয়ার্স। আর বিশেষ করে যারা ভিউয়ার্স কবুতর কিনবেন, অনলাইনে কবুতর কেনার সিস্টেম হচ্ছে ভাই, যা টাকাটা নগদ অথবা বিকাশ অথবা ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে, তারপর হচ্ছে মালটা ডেলিভারি দিই। আর ভিউয়ার্স কেউ যদি মনে করেন যে টাকাটা দেওয়ার পরে আপনার মালটা দিবে না, তাহলে দয়া করে তারা ফোন দিবেন না। এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, দেশ এবং প্রবাস থেকে যারা দেখেন আমাকে চেনেন, আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসান, আমাকে মোটামুটি সবাই চেনেন। এই কবুতরগুলো ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে দেয়া যাবে, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম দুই হাজার, কোনো দামাদামির অপশন নাই ভাই। দুই হাজারে যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন, নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স এটা হচ্ছে গোল্ডেন একটা নর, আসলে এটা হচ্ছে দেখেন ছয় পরে আছে। এই নটটা কেউ যদি নিতে চান এই নটটার দাম পড়বে একদম এক হাজার টাকা ভিউয়ার্স। ছয় পরের একটা নর, দাম পড়বে এক হাজার। ভিউয়ার্স আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স, এরকম হাজারে একটা নর পাওয়া যায় না ভিউয়ার্স, একদম এক হাজার, ছয় পরের নর। আমি চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স, দেখেন, আর খুবই চঞ্চল ভাই।
ছয় পরের নর, খুবই চঞ্চল, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স, চোখ দেখেন, গোল্ডেন নরের চোখ দেখেন। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। এই নটটার দাম পড়বে একদম এক হাজার টাকা ভাই, এক হাজার, একদম কম দামে দিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই কোয়ালিটিফুল। এই রামপুরি রানিং পেয়ারটা কেউ যদি নিতে নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা ভিউয়ার্স, একদম ছয় হাজার, কোনো দামাদামির অপশন নাই। ছয় হাজার টাকায় যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ভিউয়ার্স, ঠিক আছে, নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আর এই বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করে দেখেন। আর যে বাচ্চা পেয়ারটা দেখাইলাম এটা এদের বাচ্চা না, এটা আমার হোয়াটসঅ্যাপের প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে ওদের বাচ্চা। নিঃসন্দেহে এই বাচ্চাগুলো, এই রানিং পেয়ারটা নিতে পারেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। ভিউয়ার দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম ছয় হাজার, কোনো দামাদামির অপশন নাই। এই রামপুরি রানিং পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল কবুতর, আপনারা নিঃসন্দেহে এই গলায় লাল পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, গলায় লাল কবুতর তো জীবনে অনেক দেখছেন। দেখেন ভিউয়ার্স, এই গলায় লাল পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, রানিং পেয়ার পাঁচ হাজার পাঁচশো। এগুলো যদি বাজি না দেয়, ফেলাই না করে ভাই, যে কয় টাকা দিয়ে কিনবেন আর যে কয় মাস পুষবেন, পার মাসে দুইশো টাকা করে খাবার খরচা এই এক পেয়ারের জন্য দেবো ভাই, ঠিক আছে, গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে ভাই। দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা এদের ঠোঁট এবং মাথার শেপটা দেখবেন এবং স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। আর ফ্লাইংয়ের জন্য আমি আসি ইনশাল্লাহ, ব্যবসা একদিনের জন্য কারোর সাথেই করব না। আপনারা অবশ্যই জানাবেন আমার কবুতর কীরকম ওড়ে, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। নিঃসন্দেহে নিতে পারবেন এই কবুতরগুলো, দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি নাই। ভিউয়ার্স দেখেন নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা রানিং। এই রানিং পেয়ার যেগুলো দেখাচ্ছে সবগুলো ডিম বাচ্চা রানিং ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। এবং ইন্ডিয়াতে যে কবুতরগুলো পাঠাইছে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা টানবেন না, নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ার রানিং পেয়ারটা গলায় লাল কবুতর, আপনারা জানেন এটা হচ্ছে ওস্তাদের কবুতর, জাকির মল্লিক ভাইয়ের কবুতর, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি নাই। ভিউয়ার্স এই এক পেয়ার মানে কি বলবো, যদি এক বছর কাউরে টাইম দেওয়া হয় যে ভাই এক বছর টাইম দিলাম, এরকম একটা পেয়ার ম্যানেজ করে দেন, ঠিক আছে। ব্লাডের সাথে ব্লাডের মিল, এটা হচ্ছে রেবিট কামাগার ভাই, চোখটা একদম ডিপ কড়া লাল চোখ ভাই, মানে লাল হইতে হইতে এটা খয়েরি কালার ধারণ করেছে, মানে এরকম লাল। জাস্ট আমি বোঝানোর উদ্দেশ্যে বললাম। এটা হচ্ছে বাম সাইডেরটা নর হবে, ডাইন সাইডেরটা মাদি। এটা নিউ অ্যাডাল কবুতর, আট নয় পরে চলে গেছে ভিউয়ার্স। এই পেয়ারটা কেউ যদি আপনারা কালেক্ট করতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো। খুব রেয়ার কবুতর, এরকম কালার দেখেন, একটার সাথে আরেকটার কালার দেখেন, ভাই আপনারা যারা পাকিস্তানি কবুতরের লফ্ট করবেন, সব ধরনের কবুতর করেন, এক এক জোড়া করে করেন, দুই জোড়া করে করেন, ঠিক আছে, নিঃসন্দেহে আপনারা এই এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ডাইন সাইডে একটা মাদি, বাম সাইডে একটা নর, নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো ভাই, কোনো দামাদামি নাই, একদম। স্ট্যান্ডিংটা দেখেন, একদম পঁয়তাল্লিশশো, কোনো দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভাই স্ট্যান্ডিংটা দেখেন আপনারা। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা কবুতর চেনেন না, নিয়মিত আমার চ্যানেলের দর্শক হন, ইনশাল্লাহ আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হন, নিঃসন্দেহে ভালো ভালো কবুতর দেখতে পারবেন, চিনতে পারবেন, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে এই এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো। আর ভিউয়ার্স, এখন কবুতর দেখাবো যেগুলো ইন্ডিয়া পাঠাইছে, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। আর হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রত্যেকটা প্রত্যেকটা ভিউয়ার্স ভাই একটা করে লাইক একটা করে শেয়ার করবেন ভাই। দাম পড়বে একদম পনেরোশো পঁয়তাল্লিশশো টাকা ভিউয়ার্স, একদম পঁয়তাল্লিশশো, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স, এই চার পিস কবুতর আজকে ইন্ডিয়াতে যাবে। এটা এই চার পিস, একটা হচ্ছে থার্টি ফাইভ, একটা হচ্ছে শিয়ালকুঠি মাদি, একটা হচ্ছে গোল্ডেন মাদি, একটা হচ্ছে কামাগার নর। ভিউয়ার্স আপনারা দেখলে দেখতে পাচ্ছেন। আর এই চারটা কবুতরের পায়ে গোলাপি কালারের তিনটা তিনটা করে ট্যাগ পরানো আছে আর ডান পায়ে। দেখেন ভিউয়ার্স, এটা যাবে হচ্ছে ইন্ডিয়াতে এই চার পিস। আরও ইন্ডিয়াতে আরও কবুতর যাবে, আমি এক এক করে দেখাচ্ছি কার কার কবুতর এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা ইনশাল্লাহ তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা যে কবুতরটা বিশ্বজিৎ সেন দাদা স্ক্রিনশট দিছে সেই কবুতরটা পাইছে কিনা এটা আপনারা জিজ্ঞাসা করবেন, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে কবুতরটাই দেখাবেন ওই কবুতরটাই পাবেন, বিক্রি হয়ে গেলে বলবো যে ভাই বিক্রি হয়ে গেছে। আর প্রত্যেকটা কবুতর স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ। আমি একটু চোখটা একটু দেখাই দিই। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে শিয়ালকুঠি মাদির চোখ, শিয়ালকুঠি মাদির চোখ দেখেন। এটা হচ্ছে থার্টি ফাইভ মাদির চোখ দেখেন ভিউয়ার্স। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে দাদার সাথে যোগাযোগ করবেন যে এই চারটা মাল পাইছে কিনা। সময় স্বল্পতার জন্য আর বাদ বাকিগুলোর চোখ দেখাতে পারতেছেন, আরও কবুতর দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা এখানে ডাবলা কবুতর দেখেন, এই দুটো হচ্ছে আপনার এটা হচ্ছে ইন্ডিয়াতে যাবে, এটা হচ্ছে আমার অভিজ্ঞা নেবে, অভিজ্ঞা দেখেন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আর এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করে, এটাও ইন্ডিয়াতে যাবে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অভিজ্ঞা নেবে, এটা ডাবলা কবুতর। আর এদের দেখেন ভিউয়ার্স হলুদ ট্যাগ পরানো রয়েছে এবং ট্যাগটা পুরনো হওয়ার কারণে তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর ট্যাগ পরাই দিয়েছি। দেখেন আপনারা অভিজ্ঞদের সাথে কথা বলতে পারেন ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে যে কবুতরটা বিক্রি করবো ওইটাই পাবেন, কোনোটা দুই নম্বরে কোনোটা নয় ছয়, এটা আমাদের পাবেন না। আর ভিউয়ার্স দেখেন আমি এই দুটো একটু চোখটা একটু দেখাই দিচ্ছি। আর ভিউয়ার্স দেখেন একটা আরেকটার সাথে সম্পর্ক দেখেন। আর এগুলো সব রানিং কবুতর, ঠিক আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ রানিং। আমি একটু চোখটা একটু দেখাই দিই। দেখেন এটা হচ্ছে ডাবলা নরের চোখ, দেখছেন, এটা হচ্ছে ডাবলা নরের চোখ, এটা হচ্ছে ডাবলা মাদির চোখ ভিউয়ার্স। দেখেন এই দুটো কবুতর অভিজ্ঞা নিবে, এটাও এই দুটো ইন্ডিয়াতে যাচ্ছে, এই দুটো অভিজ্ঞা নিবে। দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে রানাদা নিবে। ভিউয়ার্স এটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে যাবে এই দুই পিস, এটা হচ্ছে ছাকি টেডি একচল্লিশ নম্বর, এই দুই পিস রানাদা নিবে। দেখেন ভিউয়ার্স মোবাইল নাম্বারটা দেওয়া আছে, দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, এটা হচ্ছে ছাকি টেডি একচল্লিশ নম্বর, এই বেবি পেয়ারটা হচ্ছে ছাকি টেডি একচল্লিশ নম্বর। স্ট্যান্ডিংটা আপনারা লক্ষ্য করেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই দুটাও ইন্ডিয়াতে যাবে, এই দুটো রানাদার। আসলে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, এর স্ট্যান্ডিংটা দেখেন, এটা হচ্ছে ছাকি টেডি একচল্লিশ নম্বর ফোরটি ওয়ান, টিয়া কালারের ট্যাগ পরানো আছে, ট্যাগের মিল নাই, কারণ হচ্ছে একুশ বাইশ নম্বর ট্যাগ পাইনি, এই জন্য উনপঞ্চাশের পঞ্চাশ পাইনি, এই জন্য উনপঞ্চাশ পরাই দিছি, ঠিক আছে ভিউয়ার্স। দেখেন ট্যাগ নম্বরটা দেখবেন ভিউয়ার্স। এটা এই দুটো হচ্ছে আলী ওয়ালা থার্টি ফাইভ। দেখেন আপনার স্ট্যান্ডিংটা দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা আলী ওয়ালা থার্টি ফাইভ। এই দুটাও ইন্ডিয়াতে যাবে আজকে। উনসত্তর এবং সত্তর নম্বর ট্যাগ পরানো আছে, লাল কালারের, নর্মাদি সেম, নর্মাদি কনফার্ম আছে। আর দাদার নামটা আমি সঠিক জানি না, এই জন্য মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। দেখেন আপনারা যোগাযোগ করবেন যে ভাই আপনি যে মালটার স্ক্রিনশট দিয়েছেন এটা পাইছেন কি না, ঠিক আছে, আপনারা জিজ্ঞাসা করবেন যাতে করে কোনো রকম কেউ ভুল বোঝাবুঝি না হয়, এই জন্য, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারবেন, বিশ্বস্ততার সাথে এই কবুতরগুলো আমি ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স এই দুটো ইন্ডিয়াতে যাবে। দেখেন এদের এদের ভিউয়ার্স এটা হচ্ছে ছাকি টেডি কবুতর, ছাকি টেডি দশ নম্বর, এগারো এবং বারো নম্বর ট্যাগ পরানো আছে এদের, এবং পায়ে সাদা দুইটা ট্যাগ পরানো আছে, দেখেন সাদা রঙের এগারো এবং বারো নম্বর ট্যাগ। এটা এদাদেরও নামটা আমার খেয়াল নাই, নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। যে কবুতরটা স্ক্রিনশট দিচ্ছে এটা পাইছে কিনা ওনার কাছেই জিজ্ঞাসা করবেন, ঠিক আছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো ভালো কবুতর কম দামে পাওয়ার জন্য অবশ্যই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এই নাম্বারের আগে ডবল এইট, এটা হচ্ছে বাংলাদেশি কোড, এই কোডটা বসানোর পরে হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করবেন, ঠিক আছে। নাম্বারটা সেভ করবেন ডবল এইট, ডবল এইট দেওয়ার পরে আপনারা নাম্বারটা ই করবেন, করলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা চলে আসবে। ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার কাছ থেকে কবুতর নিতে চাইলে নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। টাকাটা আগে অগ্রিম পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে মালটা ডেলিভারি দিয়ে। আজকে মালটা যাবে, আপনারা দেখেন কীভাবে মালটা কার্টুন করবে সেটাও দেখাবো ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স কার্টুন কমপ্লিট, এভাবেই চলে যাবে, ঠিক আছে, এভাবেই চলে যাবে। দেখেন ভিউয়ার্স কার্টুন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, এভাবেই চলে যাবে।